নিরবতা কখনোই কোনো মানুষের দুর্বলতা নয়। যে হাজার আঘাত সহ্য করেও নীরব থাকছে, প্রত্যুত্তরে আঘাত ফেরত পাঠাচ্ছে না, সে আর যাই হোক দুর্বল নয়। আঘাতে মানুষ কোঁকিয়ে ওঠে, কেঁদে ফেলে, চিৎকার করে ওঠে, প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে। যে এসবের কোনোটাই না করে দাঁতে দাঁত চেপে সহ্য করে পুরোটা, চুপ থাকে, হাসি মুখে সম্পর্ক বজায় রাখে, সে হয় ভদ্রতার খাতিরে নীরব, অথবা সে ভালোবেসে নীরব। নীরব মানুষদের দুর্বল ভেবে বারবার আঘাত করতে নেই। যে মানুষটা নীরবে আঘাত গিলে নেওয়ার ক্ষমতা রাখে, তার সহ্যের বাঁধ ভেঙে গেলে প্রত্যুত্তরে সে যে আঘাত ফেরত পাঠাবে, সেই আঘাত সহ্য করার ক্ষমতা সরব মানুষদের মধ্যে না কোনোদিনও ছিল, না কোনোদিনও থাকবে।